সংগ্রামী সমাবেশ, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি শেখ হাসিনার কাছে কোনো জবাব চাই না, আমি শেখ হাসিনার কাছে কোনো বিচার চাই না, খুনির সাথে আমার কোনো কথা নাই। এই বাংলায় খুনির কোনো ঠাঁই নাই। একটাই কথা, শেখ হাসিনার পতন। ক্ষমা চাইতে হবে, ক্ষমতার পতন, তারপরে বুঝে নিব। বাংলার জনগণ বুঝে নেবে কার কাছে জবাব দিব, কার কাছে বিচার চাইব, বাংলার জনগণ বুঝে নেবে। ওই খুনিকে এক্ষুনি এই মুহূর্তে গদি ছাড়তে হবে, এই মুহূর্তে। নাহলে এখান থেকে আমরা গিয়ে গণভবন দখল করব, সংসদ দখল করব, জনতা তার কার্যালয়, বাসভবন সব দখল করবে যদি তিনি ক্ষমতা না ছাড়েন। একটাই দফা, শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হবে এই মুহূর্তে। আমি অন্য একটি কবিতার প্রস্তুতি নিয়ে এসেছিলাম, কিন্তু সবাই বলছে সব মনে রাখা হবে এই কবিতাটি পড়ার জন্য। সব কুছ ইয়াদ রহেগা, আমির আজিজের কবিতা। তারই বাংলা তর্জমা করেছে নাসিফ আমিন। সব মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমরা চাঁদ লিখবো। তুমি জেলবন্দি করো, আমরা দেয়াল ভেঙে ফেলবো। তুমি এফআইআর লিখো, আমরাও লিখে দেব। তৈরি আছি, আমাদের মেরে ফেলো, আমরা ভূত হয়ে লিখে যাব। তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব। আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো, আমরা দেয়ালে আর দেয়ালে।